বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় শাওয়াল মাস নিয়ে। শাওয়ালের ছয়টি রোজা রয়েছে, এই রোজা ছয়টি হচ্ছে সুন্নত। এই মাসে ছয়টি রোজা রাখা এবং অতীব গুরুত্বপূর্ণ আমল। এই রোজাগুলো লাগাতার অথবা ভেঙে ভেঙে আদায় করা যায়। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, সে যেন বছর জুড়ে রোজা রাখলো। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, সে যেন বছর জুড়ে রোজা রাখলো। মুসলিম শরীফ দুই হাজার আটশো পনেরো নম্বর হাদিস, তিরমিজিতে রয়েছে সাতশো উনষাট নম্বর। আল্লাহ তাআলা প্রতিটি নেকির বিনিময়ে দশ গুণ দান করেন। আল্লাহ তাআলা বলেন, কেউ সৎ কাজ করলে সে তার দশ গুণ পাবে, আর কেউ অসৎ কাজ করলে তাকে শুধু তার প্রতিফল দেয়া হবে, আর তাদের উপর জুলুম করা হবে না। অসৎ কাজ করলে তার প্রতিফলটাই দেওয়া হবে, সেটা আর বাড়ানো হবে না। তো সুতরাং রমজানের ফরজ রোজার সঙ্গে শাওয়ালের ছয় রোজা মিলে তিরিশ যোগ ছয় অথবা ছত্রিশ, আর প্রতিদান হিসাব করলে ছত্রিশ গুণ, অর্থাৎ তিনশো ষাট দিন রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। বছরে প্রতিদিন রোজা রাখার সওয়াব দেওয়া হবে, বাকি পাঁচ দিন রোজা রাখা নিষিদ্ধ। হযরত আব্দুল আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখে অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, সে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ মুক্ত হয়ে যায়। যে ব্যক্তি রমজানের রোজা রাখে অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, সে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো পাপমুক্ত হয়ে যায়। শাওয়ালের ছয় রোজা রাখার নিয়ম হচ্ছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়ালের ছয়টি রোজা পালন করতেন এবং সাহাবাদের আমলের নির্দেশ দিয়েছেন। সফরের কারণে মুসাফিরকে রমজান মাসের রোজা ছাড় দেওয়া হয়েছে। অনুরূপভাবে ঋতুবর্ত ঋতুবর্তী স্ত্রী লোকদের বেলাও এই দিনসমূহের রোজা ছাড় দেওয়া ছিল, অনুমতি ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার উপর রমজানের যে কাজা রোজা বাকি থাকতো তা পরবর্তী শাবান মাস ব্যতীত আমি আদায় করতে পারতাম না। সুতরাং বোঝা গেল বাংতি রোজাগুলো পরবর্তী রোজার আসার পূর্বেই যে কোনো সময় রাখা যাবে। তাই শাওয়ালের ছয়টি রোজার কাজা রোজা আদায়ের আগেও রাখা যাবে, তবে সম্ভব হলে ফরজ রোজা কাজার আগে আদায় করাটাই উত্তম। আমরা বুঝতে পারছি যে শাওয়ালের রোজাটা যে কোনো আপনার হচ্ছে যে কাজা রোজাটা সারা বছরই রাখা যায়, তবে শাওয়ালের রোজা রাখার আগে কাজা রোজাগুলো রেখে তারপরে শাওয়ালের রোজাগুলো রাখাটা এটাই হচ্ছে উত্তম। আমরা যদি কাজা রোজা থাকে সেগুলো রেখে তারপর শাওয়াল মাসের রোজা, শাবান মাসের শাওয়াল মাসের যে রোজাগুলো সেগুলো আমরা ইনশাল্লাহ রাখবো। আর শাওয়াল মাসের একটি ঐতিহাসিক ঘটনা রয়েছে। এই মাসে অনেক ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে। তৃতীয় হিজরির সাতই শাওয়াল তেইশে মার্চ ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দ ঐতিহাসিক ওহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল।
এই মাসে হযরত লূত আলাইহিস সালামের জাতি ধ্বংস হয়েছিল। এই মাসে লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করা হয়েছিল এই মাসে। হযরত আদম আদম আলাইহিস সালামের আদ আলাইহিস সালামের সরি হযরত আদ আলাইহিস সালামের জাতি বায়ুতে ধ্বংস হয়েছিল এই মাসে। হযরত সালেহ আলাইহিস সালাম জাতির উপর আসমানি শাস্তি বর্ষিত হয়েছিল এই মাসে। আর আখেরি জামানার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা রমজানের রোজা পালন করেন তারাই সবাই আল্লাহর মেহমান হয়ে যান। শাওয়ালের প্রথম দিন সবাইকে আল্লাহ তাআলা মেহমানদারি করেন, ফলে ওই দিন রোজা রাখা নিষিদ্ধ। তাই শাওয়ালের প্রথম দিন আমরা রোজা না রেখে অন্য সময় আমরা শাওয়ালের রোজাগুলা ইনশাআল্লাহ রাখবো। এবং আল্লাহ রাব্বুল আলামিন শাওয়ালের প্রথম দিন সবাইকে যারা রমজানের রোজা পালন করেছেন, উম্মতের মধ্যে যারা রমজানের রোজা পালন করেন তারা সবাই আল্লাহর মেহমান হয়ে যান। শাওয়াল মাসের প্রথম দিন আল্লাহ তাআলা সকলকেই মেহমানদারির ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে রোজাগুলো রাখার তৌফিক দান করুক এবং ছয়টি রোজা রেখে সারা বছর রোজা রাখার সওয়াব আমাদেরকে দান করুক। আমিন।